আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা
রব্বানা যালামনা আনফুসানা
ওয়া ইল্লাম তাগফির লানা
ওয়া ইন লাম তাগফির লানা
ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা
ওয়া কিনা আযাবান নার।
ওয়া কিনা আযাবান নার।
মাবুদ মাবুদ, সোনারগাঁও পূর্বপাড়া মিয়াজি বাড়ি সকল কবরবাসীর স্মরণে
সোনারগাঁও পূর্বপাড়া মিয়াজি বাড়ি সকল কবরবাসীর স্মরণে
15তম বার্ষিক বিশাল ওয়াজ ও দুয়ার মাহফিল আল্লাহ বাদ মাগরিব হইতেই পর্যন্ত যত ওলামায়ে কেরাম যত কোরআন হাদিসের আলোচনা করেছে,
15তম বার্ষিক বিশাল ওয়াজ দোয়ার মাহফিল আল্লাহ মাগরিব হইতে পর্যন্ত যত উলামায়ে কেরাম যত কোরআন হাদিসের আলোচনা করেছে,
রব্বুল আলামিন আল্লাহ আপনি কবুল কইরা নেন।
রব্বুল আলামিন আল্লাহ আপনি কবুল কইরা নেন।
আল্লাহ আজকে আমরা যারা হাত বিছাইছি,
আল্লাহ, আজকে আমরা যারা হাত বিছাইছি,
আমরার মতো গুনাহগার
আমরার মতো গুনাহগার
এই আসমানের নিচে জমিনের উপরে আর কেহ নাই।
এই আসমানের নিচে জমিনের উপরে আর কেহ নাই।
আল্লাহ গো,
আল্লাহ গো,
দুনিয়ার মানুষের কাছে অন্যায় করলে
দুনিয়ার মানুষের কাছে অন্যায় করলে
রাস্তার মধ্যে বেড়া দেয়,
রাস্তার মধ্যে বেড়া দেয়,
মা বাবার কাছে সন্তান অন্যায় করলে অপরাধ করলে একবার দুইবার তিনবার চারবারের মাথা তেজ্য পুত্র কইরা দেয়।
মা বাবার কাছে সন্তান অন্যায় করলে অপরাধ করলে একবার দুইবার তিনবার চারবারের মাথা তেজ্য পুত্র কইরা দেয়।
আল্লাহ আপনার এই দুনিয়াতে আইসা আপনার এত নাজ নিয়ামত ভোগ করিয়া, আপনার এত নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস গ্রহণ করিয়া, কত নামাজ কাইজা করি, কত রোজা কাইজা করি, একটা বারের জন্য তো আল্লাহ তুমি এই দুনিয়া থাইকা আমাদেরকে খালি আমাদেরকে তুমি বাহির করো নাই।
আল্লাহ আপনার এই দুনিয়াতে আইসা আপনার এত নাজ নিয়ামত ভোগ করিয়া, আপনার এত নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস গ্রহণ করিয়া, কত নামাজ কাইজা করি, কত রোজা কাইজা করি, একটা বারের জন্য তো আল্লাহ তুমি এই দুনিয়া থাইকা আমাদেরকে খালি আমাদেরকে তুমি বাহির করো নাই।
ওই আমার আল্লাহ গো,
ওই আমার আল্লাহ গো,
আমরা যারা হাত বিছাইলাম, আজকের মাহফিলটার উসিলায় আমাদেরকে আপনি মাফ করে দেন।
আমরা যারা হাত বিছাইলাম, আজকের মাহফিলটার উসিলায় আমাদেরকে আপনি মাফ করে দেন।
আজকের এই ওয়াজ ও দুয়ার মাহফিল পাইয়া আমরা যতটুকু খুশি হইছি, তার চাইতে বেশি খুশি হইছে এই সোনারগাঁও খারেরার কবরস্থানের কবরবাসীরা।
আজকের এই ওয়াজ দুয়ার মাহফিল পাইয়া আমরা যতটুকু খুশি হইছি, তার চাইতে বেশি খুশি হইছে এই সোনারগাঁও খারেরার কবরস্থানের কবরবাসীরা।
কবরবাসীরা তো বড় এতিম।
কবরবাসীরা তো বড় এতিম।
যদি মাঝ সমুদ্রের মাঝখানে লঞ্চ ডুবে যায়, ওই মানুষগুলো যেমনি ভাবে পানির মধ্যে সাঁতরায়, কেউ না কেউ তাকে একটু উদ্ধার করে।
যদি মাঝ সমুদ্রের মাঝখানে লঞ্চ ডুবে যায়, ওই মানুষগুলো যেমনি ভাবে পানির মধ্যে সাঁতরায়, কেউ না কেউ তাকে একটু উদ্ধার করে।
কবরবাসীরা তো বড় এতিম।
কবরবাসীরা তো বড় এতিম।
এই এলাকার কবরস্থানের ব্যক্তিগুলো আজকের মাহফিলটার দিকে তাকায় রইছে।
এই এলাকার কবরস্থানের ব্যক্তিগুলো আজকের মাহফিলটার দিকে তাকায় রইছে।
কার জানি বাবা, কার জানি মা, কার জানি ভাই বোনেরা আজকের মাহফিলটার মধ্যে হাত বাড়াইয়া দিছে।
কার জানি বাবা, কার জানি মা, কার জানি ভাই বোনেরা আজকের মাহফিলটার মধ্যে হাত বাড়াইয়া দিছে।
ওই কবরবাসীর কবরে আযাব আমার আল্লাহ মাফ কইরা দিব।
ওই কবরবাসীর কবরে আযাব আমার আল্লাহ মাফ কইরা দিব।
আল্লাহ, আমার সাথে অনেক ব্যক্তি মুরব্বীরা হাত বিছাইছে, অনেক যুবকেরা হাত বিছাইছে, অনেক মুরব্বী গত বছর এই মাহফিলটার মধ্যে ছিল, আজকে তারা এই মাহফিলটার মধ্যে নাই।
আল্লাহ, আমার সাথে অনেক ব্যক্তি মুরব্বীরা হাত বিছাইছে, অনেক যুবকেরা হাত বিছাইছে, অনেক মুরব্বী গত বছর এই মাহফিলটার মধ্যে ছিল, আজকে তারা এই মাহফিলটার মধ্যে নাই।
গত বছর আমি এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করেছিলাম, এই বছর আল্লাহ আমাকে কবুল করেছে।
গত বছর আমি এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করেছিলাম, এই বছর আল্লাহ আমাকে কবুল করেছে।
কিন্তু যারা গত বছর এই মাহফিলটার মধ্যে বসছিল, ওই ব্যক্তিগুলো হইতে অনেকেই কবর দেশে চলে গেছে।
কিন্তু যারা গত বছর এই মাহফিলটার মধ্যে বসছিল, ওই ব্যক্তিগুলো হইতে অনেকেই কবর দেশে চলে গেছে।
না জানি রে আজকের মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হইয়া যা।
না জানি রে আজকের মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হইয়া যায়।
আল্লাহ জানি না
আল্লাহ জানি না
কার জন্য জানি এই সোনারগাঁওর গোরস্থানের এই মাটিটা হা কইরা রইছে।
কার জন্য জানি এই সোনারগাঁওর গোরস্থানের এই মাটিটা হা কইরা রইছে।
আল্লাহ জানি না কার জন্য জানি কোটি বাজারে কাফনের কাপড় রেডি হইয়া রইছে।
আল্লাহ জানি না কার জন্য জানি কোটি বাজারে কাফনের কাপড় রেডি হইয়া রইছে।
আল্লাহ জানি না কার জন্য জানি এই বাঁশের জারের বাঁশগুলো পাইকা লালে লাল হইয়া রইছে।
আল্লাহ জানি না কার জন্য জানি বাঁশের জারের বাঁশগুলো পাইকা লালে লাল হইয়া রইছে।
আল্লাহ, ওই কবরে যাওয়ার আগে আগে আমাদেরকে তুমি ওলি বানায়া দাও।
আল্লাহ, ওই কবরে যাওয়ার আগে আগে আমাদেরকে তুমি ওলি বানায়া দাও।
অনেকে রাস্তাঘাটে দোকানপাটে বৈশা রইছে, কিন্তু আমার নবী কো বলে যেই জায়গায় কোরআন হাদিসের আলোচনা হয়, আমার আল্লাহ এই জায়গাটাকে জান্নাতের বাগান হিসাবে কবুল করে নেয়।
অনেকে রাস্তাঘাটে দোকানপাটে বৈশা রইছে, কিন্তু আমার নবী কো বলে, যেই জায়গায় কোরআন হাদিসের আলোচনা হয়, আমার আল্লাহ এই জায়গাটাকে জান্নাতের বাগান হিসাবে কবুল করে নেয়।
ও আমার বাবারা বন্ধুরা রে, এই জীবনে কত গোসল করলি রে, আরে ফুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া,
ও আমার বাবারা বন্ধুরা রে, এই জীবনে কত গোসল করলি রে, আরে ফুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া,
এমন একদিন আসবে দিবে রে গোসল নাকে কানে তুলা লাগাইয়া।
এমন একদিন আসবে দিবে রে গোসল নাকে কানে তুলা লাগাইয়া।
ওই এই এলাকার মা বোনেরা কত গোসল করছে রে, আরে গোসল খানাই ঘুরিয়া ঘুরিয়া,
ওই এলাকার মা বোনেরা কত গোসল করছে রে, আরে গোসল খানায় ঘুরিয়া ঘুরিয়া,
এমন একদিন আসবো দিবে রে গোসল মশারি টাঙাইয়া।
এমন একদিন আসবো দিবে রে গোসল মশারি টাঙাইয়া।
আল্লাহ গো, আমার সাথে তিন শ্রেণীর ব্যক্তি হাত বিছাইছে।
আল্লাহ গো, আমার সাথে তিন শ্রেণীর ব্যক্তি হাত বিছাইছে।
এক শ্রেণীর ব্যক্তির মা আছে বাবা নাই, আরেক শ্রেণীর ব্যক্তির বাবা আছে মা নাই।
এক শ্রেণীর ব্যক্তির মা আছে বাবা নাই, আরেক শ্রেণীর ব্যক্তির বাবা আছে মা নাই।
এমনও কপাল পোড়া হাত বিছাইছে যার বাবাও নাই মা দুনিয়াতে নাই।
এমনও কপাল পোড়া হাত বিছাইছে যার বাবাও নাই মা দুনিয়াতে নাই।
মরিয়া গো গেছে আল্লাহ
মরিয়া গো গেছে আল্লাহ
যাদের মা ও বাপ, মাফ করেন মাফ করেন গো আল্লাহ কবরের আযাব।
যাদের মা মাফ করেন মাফ করেন গো আল্লাহ কবরের আযাব।
কন্যা সবাই আল্লাহ মাফ করেন মাফ করেন গো আল্লাহ কবরের।
কন্যা সবাই আল্লাহ মাফ করেন মাফ করেন গো আল্লাহ কবরের।
আব্বা আম্মা যারা শুই সে কবরে,
আব্বা আম্মা যারা শুইছে কবরে,
মাফ করে দাও দয়াল নবীর খাতিরে।
মাফ করে দাও দয়াল নবীর খাতিরে।
আল্লাহ গো, বাবার শরীরে আঞ্জা মাইরা দললে যে গ্রান পাওয়া যাইত, আল্লাহ এই গ্রান লক্ষ টাকার কাপড় পরলে, বিছানায় শুইলে, আতর ব্যবহার করলেও সেই গ্রান পাওয়া যায় না।
আল্লাহ গো, বাবার শরীরে আঞ্জা মাইরা ধরলে যে গ্রান পাওয়া যাইত, আল্লাহ এই গ্রান লক্ষ টাকার কাপড় পরলে, বিছানায় শুইলে, আতর ব্যবহার করলেও সেই গ্রান পাওয়া যায় না।
ছোটবেলা মায়ের আঁচল দিয়া যখন আমাদের মুখটা পয়সা দিত,
ছোটবেলা মায়ের আঁচল দিয়া যখন আমাদের মুখটা পয়সা দিত,
ওই মায়ের আঁচলের মধ্যে যেই গ্রান, যেই শান্তি পাওয়া যাইত, আল্লাহ এত হাজার হাজার টাকার রুমাল গামছা দিয়ে মুখ পুছলেও সেই গ্রান জান্নাতের খুশবু আর পাওয়া যায় না।
ওই মায়ের আঁচলের মধ্যে যেই গ্রান, যেই শান্তি পাওয়া যাইত, আল্লাহ এত হাজার হাজার টাকার রুমাল গামছা দিয়ে মুখ পুছলেও সেই গ্রান জান্নাতের খুশবু আর পাওয়া যায় না।
আল্লাহ আমার সাথে যারা হাত বিছাইছে, তুমি প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহটি মাফ কইরা দাও।
আল্লাহ আমার সাথে যারা হাত বিছাইছে, তুমি প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহটি মাফ কইরা দাও।
আল্লাহ মোহাম্মদ টেনুমিয়া মাইজভান্ডারী সাহেবের বাড়িতে আজকের এই আয়োজন করেছে।
আল্লাহ মোহাম্মদ টেনুমিয়া মাইজভান্ডারী সাহেবের বাড়িতে আজকের এই আয়োজন করেছে।
আল্লাহ গো নিবেদক আল্লাহ আহ্বানে মোহাম্মদ বশির হোসেন, আল্লাহ আমার ভাইকে হায়াতে তৈয়বা দান করে দেন।
আল্লাহ গো নিবেদক আল্লাহ আহ্বানে মোহাম্মদ বশির হোসেন, আল্লাহ আমার ভাইকে হায়াতে তৈয়বা দান করে দেন।
আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন।
আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন।
আল্লাহ গো আই রব্বুল আলামিন, কোটি কোটি টাকার মালিক বানায় দাও।
আল্লাহ গো আই রব্বুল আলামিন, কোটি কোটি টাকার মালিক বানায় দাও।
আল্লাহ মদিনার ওয়ালার আশিক বানায় দাও।
আল্লাহ মদিনার ওয়ালার আশিক বানায় দাও।
আমরা যারা হাত বিছাইলাম, যেই নবীরে একবার স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, আল্লাহ সেই নবীরে স্বপ্নে যুগে দেখার তৌফিক আমাদেরকে দান করে দাও।
আমরা যারা হাত বিছাইলাম, যেই নবীরে একবার স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, আল্লাহ সেই নবীরে স্বপ্নে যুগে দেখার তৌফিক আমাদেরকে দান করে দাও।
আল্লাহ মরে যাব কোনো দুঃখ নাই গো।
আল্লাহ মরে যাব কোনো দুঃখ নাই গো।
আল্লাহ মরণের আগে আগে আল্লাহ গো আমাদেরকে সোনার মক্কা মদিনায়, মদিনায় তোর রওজা মুবারকে যাইয়া নবীজিরে সালাম দেওয়ার তৌফিক আমাদেরকে দান করে দাও।
আল্লাহ মরণের আগে আগে আল্লাহ গো আমাদেরকে সোনার মক্কা মদিনায়, মদিনায় তোর রওজা মুবারকে যাইয়া নবীজিরে সালাম দেওয়ার তৌফিক আমাদেরকে দান করে দাও।
আল্লাহ আমার সাথে মুরব্বীরা হাত বিছাইছে, হায়াতে তৈয়বা দান করে দাও।
আল্লাহ আমার সাথে মুরব্বীরা হাত বিছাইছে, হায়াতে তয়্যিবা দান করে দাও।
আল্লাহ যুবক ভাইয়েরা হাত বিছাইছে, কাজে কর্মে বরকত বাড়ায় দাও।
আল্লাহ যুবক ভাইয়েরা হাত বিছাইছে, কাজে কর্মে বরকত বাড়ায় দাও।
আল্লাহ পর্দা নিশীন অনেক মা বোনেরা হাত বিছাইছে, আল্লাহ আমার মা বোনদের জীবন জিন্দিগির গুনাহ মাফ করে আল্লাহ রাবিয়া বসরির জিন্দিগানি নসিব করে দাও।
আল্লাহ পর্দা নিশীন অনেক মা বোনেরা হাত বিছাইছে, আল্লাহ আমার মা বোনদের জীবন জিন্দেগির গুনাহ মাফ করে আল্লাহ রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও।
মাবুদ আল্লাহ মরে যাব কোনো দুঃখ নাই।
মাবুদ আল্লাহ মরে যাব কোনো দুঃখ নাই।
আল্লাহ মৃত্যুর মুহূর্তে আমাদের প্রত্যেকের জবানে মধুর ইমানের কালেমা জারি করে দিও।
আল্লাহ মৃত্যুর মুহূর্তে আমাদের প্রত্যেকের জবানে মধুর ইমানের কালেমা জারি করে দিও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।